সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা এই পর্বে আপনাদের 2024 সালে কুরবানির কালেকশনের কিছু ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব বাজারের পরিস্থিতি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছি, টানা হিসরা শুরু করে দিছে। একা কি পারতেছেন? এরপরে
এখন পাড়া লাগবে, লোক নাই, জন নাই, বেশি গরু আনা হচ্ছে,
পারা লাগবে, লোক নাই যেহেতু, বেশি গরু আনছেন, ভাগ করে দিয়ে গরু প্রতি লোকজন শর্ট পড়ে গেছে।
শর্ট পড়ে গেছে।
আচ্ছা, আমাদের একটু জানাবেন এটা জাতে কি আছে?
এটা হচ্ছে আপনার ওই ইয়া গরু, সাইওয়াল।
শাহিওয়াল। পার্সেন্টে আছে?
হ্যাঁ, নেপালি।
পার্সেন্টে আছে, আমরা একটা পার্সেন্ট অবশ্যই দেখবো।
নেপালি।
নেপালি গির, নেপালি গির হলে কান তো মোটামুটি আছে বলা যায়। নেপাল এটা? আচ্ছা, ওনাদের মতে এটা নেপাল গির। তো বয়স কেমন আছে?
বয়স এখনো হয়নি,
অদাঁত। কুরবানি আস্তে আস্তে কি দাঁত উঠবে? কুরবানি দেওয়া যাবে সিজনে?
দাঁত পড়ে যাবে এখনই।
24-এ কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, এখনই দাঁত পড়ে যাবে।
অবশ্যই দেওয়া যাবে। মাংসের টার্গেট কেমন?
কতটি হবে মন পাঁচেক
মন পাঁচেক হবে না কম হবে?
কম হতে পারে হয়তো।
3.5 থেকে 4 হবে হয়তো। দর্শক, 3.5 থেকে 4 মনের মতোই মাংসের টার্গেট করতেছি আমরা। তো চাচ্ছিলেন কত এটা?
তাও 45, 1 লাখ 45,
1.45। কাস্টমার কত বলে?
15 20,
15-20 বলে। ছাড়বেন কত হলে?
30-এর কাছে দেওয়া লাগবে ভাই।
30-এর কাছে যাওয়া লাগবে। 25 হবে? 30-এর কাছে তো 25 আছে ব্যাপারী সাহেব। দর্শক, দেখাচ্ছিলাম এই ষাঁড় বাচ্চাটা, মাঝারি ষাঁড় বাচ্চা বলা যাবে না এগুলা, যেহেতু দাঁত উঠতে সময় চলে আসে, দাঁত উঠে যাবে। এবং পার্সেনেও আছে, নেপাল গির যেহেতু একটা জাতে, পার্সেনও দেখাচ্ছিলাম আমরা। তো 1,30,000 হলে ব্যাপারী সাহেবরা ছাড়তে যাচ্ছে। আজকের হাটে মাংসের ওজনের হিউজ কালেকশনের গরু আছে দেখুন এখানটা। আমরা যদি ভালো করে দেখাই, সবগুলো মাংসের ওজনের গরু, সবগুলো হয়তো বা দেখাইতে পারবো না, যতটা সম্ভব আপনাদের একটু দাম দর জানানোর চেষ্টা করবো। তো চলুন আমরা সময় নষ্ট না করে চটপট কিছু গরু ব্যাপারীদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এক জোড়া নাকি? মার্শাল্লাহ, এক জোড়া আছে। আমরা যদি মাঝখান থেকে দেখাই তাহলে দুটার ফুটেজ নিতে পারবো। দর্শক ভাই, এটা জাতে কি পড়ছে ভাই? বয়স? বয়স হয়নি। দাঁত কি রিসেন্টলি উঠবে নাকি খুব অল্প সময়ের মধ্যে উঠবে এরকম? ইনশাআল্লাহ কোরবানি আস্তে আস্তে তো দেওয়া যাবে। মাংসের টার্গেটটা একটু জানাবেন কাকা, মাংস কেমন আসবে? দর্শক, ব্যাপারীরা ব্যস্ত থাকে, আমরা এটা একটু পরে দাম জানাবো। এই পাশেগুলো একটু দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা জাতে কি কাকা? দুই দাঁত হয়েছে। জাত কি দেশি না শাহিওয়াল? দেশি। মাংসের ওজন কেমন আসবে? টার্গেট করতে পারতেছেন না? 4.5 মণ। দর্শক, 4.5 মনের মতো টার্গেট করতেছে এই যে শার্টটা। তো আমি একটু দাম জানবো। কাকা চাচ্ছিলেন কত এটা? চাচ্ছেন কত?
কাস্টমার কত বলে? 10 বলে, 30 চাচ্ছিলেন, ছাড়বেন কত হলে?
দেখি কত হয় না হয়।
ইনশাআল্লাহ কাছাকাছি হলে ছাড়া যাবে। দর্শক 30 চাচ্ছিল, তবে 10 যেহেতু ব্যাপারীরা উঠছে হয়তো বা এরকম দামে বেচা বিক্রি হবে। 15 হলে হয়তো বা ছাড়বে। হিউজ কালেকশন আছে দর্শক দেখুন, সবগুলো এগুলো মাংসের সাইজের। 2024 সালে কুরবানির জন্য এই গরুগুলো কালেক্ট করতে পারেন আপনারা। আমরা এই লালটার একটু দাম দর জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভাই।
এটা তো খুব ওরে বাপরে যে লাফালাফি করতেছে ভাই, এর আশপাশে কি যাওয়া যাবে?
যাবি দু দাঁত ভাই।
বয়স কেমন? 2 দাঁত হয়ে গেছে। মাংসের টার্গেট একটু জানাবেন ভাই।
ভাই দাম তো মেলা আছে, 30 35 আসবো কতখানি হবে আর 4.5 মন।
মাংস কত আসবে? 4.5 মণ। হ্যাঁ একটু কম হবে, 4.5 মণ হবে তাই। আচ্ছা যাই হোক, আমরা ধরি 3.5 মণের মধ্যে একটা আইডিয়া ধরি। চাচ্ছিলেন কত এটা?
35
1.35। কাস্টমার কত বলে?
10 12
10-12 বলে। ছাড়া যায় কত হলে? 20?
ওই রকমই টার্গেট।
15 হবে না, 20 হলে দেওয়া যাবে।
না দেওয়া যাবো না, লস হবে।
দর্শক তাও লস।
ওই রকম হলে দেয়, তাও লস, প্রচুর লস।
দর্শক
নাই কোনো বাজার নাই।
1.20 হলে এই কুরবানির জন্য এই গরুটা আপনারা কিনতে পারেন জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। তো আরো কিছু গরু আছে, সেগুলো একটু আমরা দাম জানাবো। এখানে কালো একটা ষাঁড় আছে দর্শক, দেখতে পাচ্ছি কালো ষাঁড়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা বয়স কেমন কাকা? দুদাঁত হয়ে গেছে। দেশি নাকি? দেশি। মাংসের টার্গেট একটু জানাবেন।
ওরা দেখি ভাই সরেন।
দর্শক গরুর হাটে ভিডিও করতে হলে গরুর একটু দেখে শুনে ভিডিও করতে হয়, কারণ গরু যাওয়া আসার জন্য একটু জায়গাও দিতে হয়। কাকা মাংসের টার্গেট কত আসবে?
মাংস কাকা এটা মোটামুটি ধরেন 4 মণ।
4 মণ। কম হবে কাকা? 4-এ কম আসবে মাংসের?
কম আসবে না কাকা, দাম তো লাগাচ্ছে 100 টাকা, 100 দাম লাগাচ্ছে।
আসবে না? আচ্ছা চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছে 120,
120। উঠছে কত দূর পর্যন্ত? ব্যাপারী বলছে কত দূর?
ব্যাপারী বলছে 100।
100। ছাড়বেন কত হলে? 5। 5 হলে ছাড়া যায়? 4 মনের টার্গেট ধরে তো ব্যাপারীরা দাম করতেছে। দর্শক 4 মণ ওজনের টার্গেট ধরে ব্যাপারীরা যেহেতু দাম করছে, আমরাও 4 মনের হিসেবে একটু দাম দর জানার চেষ্টা করলাম। যেহেতু হিউজ কালেকশন আছে দর্শক, কোনটা রাখে কোনটা দেখাবো এরকম একটা পর্যায়ে। তো চলুন আমরা যে দুটো দাম জানতে জানতে ব্যাপারীদের জন্য জানাতে পারিনি ঠিক মতো, সেগুলো একটু দাম জানার চেষ্টা করি। এই ছিল সেই এক জোড়া ষাঁড়, দেখতে পাচ্ছেন কাকা। তখন ব্যাপারীর জন্য আমাদের একটু দাম জানতে পারিনি, এটা চাচ্ছিলেন কত?
এটা 150।
চাচ্ছিলেন 150। কাস্টমার কত দূর পর্যন্ত উঠছে?
30 পর্যন্ত কয়।
মাংস টার্গেট 6.5 মণ।
6.5 মন।
এত দূর যাবে কাকা?
না 10টা কম হবে, সমান হবে তো হতে পারে।
একটু কম বেশি তো হতে পারে নাকি, আইডিয়া যেহেতু। তো কত হলে ছাড়বেন বলেন, একদম ছাড়ার দামটা একটু জানাবেন।
35 হলে ছাড়বো।
35 হলে ছাড়বেন। ওইটাও কি? ওইটা
ওটা 10,000 হলে ছাড়বো।
1.10 হলে ছাড়বেন। দর্শক এটা 35 হলে ছাড়বে এবং এটা 1,10,000 হলে ছাড়বে। খুবই সুন্দর এগুলো, একদম 24 সালের কুরবানির উপযোগী ষাঁড় গরু। তো হিউজ কালেকশনের মধ্যে আমরা বেশ কিছু দাম জানানোর চেষ্টা করলাম দর্শক। দর্শক আমাদের সামনে একটা সুবিশাল ষাঁড় দেখতে পাচ্ছি। ব্যাপারী সাহেবের সঙ্গে আমরা কথা বলে আপনাদের একটু জানাবো কেমন দামে এটা বেচা বিক্রি হবে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ আব্বু,
ব্যাপারী সাহেবের সঙ্গে কি কথাবার্তা হচ্ছে নাকি বেচা বিক্রি নিয়ে?
হ্যাঁ আব্বু,
হচ্ছে, কিন্তু কি ব্যাপারী সাহেব নেবেন না?
20,000 করে ব্যাপারে, বড় ব্যাপারী।
20,000 বলে, আর আপনি নেবেন কত?
হ্যাঁ, আমি নাম 55।
55 নেবেন। একটা বহুত পার্থক্য তো দেখতে পাচ্ছি।
আরেক ব্যাপারী 40 দাম করছে, এই ব্যাপারী কথা, এই ব্যাপারী দেখেছি।
ও আচ্ছা, 40 পর্যন্ত উঠছে।
হ্যাঁ, দুই দাম,
এটা জাতে কি পড়ছে?
সাইওয়াল।
জাতে শাহিওয়াল, বয়সের দিক দিয়ে 2 দাঁত।
দুই দাম
তো ব্যাপারী সাহেব মাংসের টার্গেট কত দূর আসবে এটা?
5.5,
5.5 হবে ব্যাপারী সাহেব? হবে না?
এখন দু একশো কম হওয়া পারে।
কেমন হবে? 4, 4.5?
না না,
লোকজন আদার শালির দুধ কাটে দেওয়া লাগবে 5.5 মণ হবে।
দর্শক 5 মনের মতো টার্গেট করতেছে। তো চাচ্ছিলেন কত আঙ্কেল?
1.5 লাখ।
1.5 লাখ চাচ্ছেন।
জি
ব্যাপারী সর্বোচ্চ কত দূর পর্যন্ত উঠছিল?
হ্যাঁ, 40। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই অ্যাগ্রেসিভ একটা সার,
30,000।
মোটামুটি 40 পর্যন্ত উঠছে নাকি?
জি
আমি একটু দূর থেকে ভিডিও করি যেহেতু খুবই অ্যাগ্রেসিভ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ছোট দাও রে, আরে ছোট দাও রে,
দর্শক খুবই অ্যাক্টিভ ষাঁড় গরুটা। কত হলে ছাড়বেন?
দেখ আর 5-6 হাজার হলে ছাড়বে।
545। দর্শক 45 হলে এই ষাঁড় বাচ্চাটা, মাঝারি ষাঁড় বলবো না বাচ্চা বলবো না বড় বলবো বুঝতে পারতেছে না, কারণ খুবই বড় আছে, এটা বড় বলাই যায়, কোরবানির জন্য নিতে পারেন আপনারা। মোটামুটি 1,45,000 হলে ছাড়তে যাচ্ছে। হিউজ কালেকশনের মধ্যে আমরা দেখাচ্ছিলাম বেশ কিছু শার্ট, এগুলো অলরেডি হয়তো বেচা বিক্রি হয়ে গেছে। দেখুন এগুলো সব কোরবানির জন্য বা মাংসের জন্য এগুলো কিনছে, বাইরের ব্যাপারীরা আসে। তো আমরা এটার একটু দাম দর জানার চেষ্টা করবো। এখানে একটা কালো কালারের সার আছে দর্শক। আসসালামু আলাইকুম। ওই একটু এই কালো ষাঁড় গরুটার দাম জানাবো দর্শক, ব্যাপারীরা যেহেতু ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা জাতে কি পড়ছে?
ইয়া করু জালসি জালসি ওই দুই দাম
জার্সি। বয়স কেমন? 2 দাঁত। মাংসের টার্গেট কত দূর আসবে?
7 মন করছে না,
7 মনের মতো টার্গেট করতেছে। চাচ্ছিল কত এটা?
দাম চাচ্ছে 1,80,000 আমি চাচ্ছি,
1,80,000 চাচ্ছেন। হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী কত বলছে?
বলছে 60,000, 60,000।
60 বলছে। 1,60,000 বলছে, আপনারা 80 চাচ্ছিলেন। কত হলে ছাড়া যায় এটা?
70 হলে দেবো।
70। কম হবে না?
হ্যাঁ লিবা বসে এখন।
যেহেতু 60 পর্যন্ত উঠছে, 65 হলে দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ যাবে,
ইনশাল্লাহ যদি আসে তাহলে কথাবার্তা বলে কম হবে তো।
হ্যাঁ দিয়ে দেবো।
দর্শক আমরা দেখাচ্ছিলাম এই কালো কালারের শার্টটা, মোটামুটি বড় আছে, খুবই বড়, 7 মনের মতো মাংসের টার্গেট করতেছে এবং দাম 1,65,000 হলে ছাড়তে আছে। এই পর্বটা আমরা বেশ কিছু আপনাদের সুবিধার্থে কুরবানি 2024 সালে কুরবানির জন্য খামার উপযোগী বা পালনের জন্য বা স্টক করার জন্য যেসব গরু আপনারা কিনতে পারেন সেগুলোর দাম এবং বাজার মূল্য জানানোর চেষ্টা করলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। যদি দর্শক ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটা লাইক করবেন এবং তাদের মূল্যবান মন্তব্যটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।